তে ধার্মিক মানুষ মরিবিয়াক, অধার্মিক মানুষ মরিবিয়াক। তে সাংমা দাদা তাকে বনবান্ধি দোকেন ধার্মিক হনা আগে তাইও মলক তার হতা বুদ্ধ দোকেন হনা আগে ধার্মিক তাইও মজ্জি। তাই সেন তোমারে হই দিও সেন প্রায় জায়গাত কই দম তোমায় দু নযায় যে হতাকান সম্ভবত ধার্মিক মানুষ মরিবিয়াক, অধার্মিক মানুষ মরিবিয়াক। হ্যাঁ মরিবে আজে মরিব হিতে এক খাইতে আমি অধার্মিক হব ইয়ে ধার্মিক হব তাহলে অধার্মিক হই না, অধার্মিক হইলে তো মদ খেয়ে পায়, এরা হে পায়, মাইক পায়, অন্যান্য কথা না যে ধার্মিক না উচিত। তার কারণ উপমা দিনে হই দং মুই বইয়ত নবাং উপমা দিনে হঙে হতাকা। সেনার অর্থ একো নাঙল দে সোনাগুলো বুদ্ধি মিলেব নাঙ সোনাগুলো বুদ্ধি মরতো নাঙ হলো দে হুগুর সেন হুগুর সেন দই সোনাগুলো বুদ্ধি মন ভাবি হলা নেঙ হইতে বাড়ি দাপ হলো। তা সোনাগুলো বুদ্ধি রে বোধন হুগুর সেন হইতে হুগুর সেন মা বাপুনে বোয়ানো সোনা এ সোনাগুলো বুদ্ধিরি ঠিকঠাক হলো। তাই ঠিকঠাক হইনে সোনাগুলো বুদ্ধি মা বাপুনে ইটো সাহু দুমন খবর দিলে সোনাগুলো বুদ্ধিরে বদির বিলে গেলে শুক্রবারে বদিরটি হোদার হোদা গেলে শুক্রবারে বদির বিলে গেলে মাঝ সাতাইশ তারিখ বদিরটি হোদার হোদা। তা বদির যাকে বলেলা মেলা তে তারা ও সোনাগুলো বুদ্ধিরে বোধে দন বিলে গেলে শুক্রবারে গেলে মাঝ সাতাইশ তারিখ বিলে বোধে দন যেই গাদি গুদে সাজি সুজে এবা এটাই ভদ্র করে এবা এবাঙে নয় এবা খুঁজিয়ে এবা মেলা ঘরত গেলে ইও খুঁজি এলুঙি বেকই ও হি এবা পানি এরে ফান দুনো এরে দুনো জেজেন হাই দে দন বাত এরে বাত আনন্দ হুজি আরো মেলা হলে ইউ দলে দালে তারা মেলা হেলা সেই হাই আরো সোনাগুলো বুদিরে আশীর্বাদ বর দিতে আর ঘরত দলে ফিরি যাবা একটা ইয়ে খুঁজি এই লুঙে ইয়ে খুঁজি সুখ জাতীয় সুখে গেলাক সোনাগুলো হুদি মেলা। আর সোনাগুলো হুদি মেলাত বলে লাগ কই উলিয়া নাগারে হ্যাঁ উলিয়া নাগা গড়া দাগে উলিয়া নাগারে দরিলে ঠেঙত আদে ঠেঙে বানিলে গড়ের উলিয়ে নাগা লড়ি নোয়ারের হুদু তার সোনাগুলো আনিলে সেই জন্যে গাছ আদে ঠেঙে বরিলে গাছ পাঞ্জন টুট টুট আ এজের আত্তেং রক্ত মইছি গড়ের উলিয়ে নাগা আহা তার দুনো ফরানে মাইতি খবর নেই পানি যাতে নুরলি বা দের ইজের নেই আগা এদের মুদো এদের বাদ দৌড়ি বেরো সময় নেই টুটো পানি দোন চিবি চিবি গড়ে সব আনিবে লাল্লি বেজরা একটা দুপারতে সাংঘাতিক দুপা এলা সোনাগুলো বুদ্ধি যাই ঘর দেনে ঠান্ডে লেং ডাঙ্গু দনাত পরে থইয়নি হুদো দুন্দু হুদো ঠান্ডা পানি মা এই দুর্গুদি হলো তার মেলা দেখতেও দুঃখ লুঙি নেইও দুঃখ হাকন বাদে সিমজিমিয় দে তাহলে গজদন অবস্থা হারা গজিলে ইল হলো দিলে খেতে পারি তো ইল হলো আদরি নি ফই দিলে ইল হলো থাইও দিয়ে সোনাগুলো বুদ্ধি মেলা কিন্তু তার অবস্থা হন দুঃখে ওতরার অবস্থা হন খেতে পারি দিলে নহল ই পুনে দি পরে খাওয়া না দি গাছ নিগিলে দিলে তো ইল নহলো। আরো দিলে পুরি হয় তারে পুরিলে তো ইল নহলো। পানি পুরে আজি হই আজিলে ইল নহলো। আরো হুদিলে তো ইল নহলো। হাজা মরি দি রানি চালে তারে রানিলে তো ইল নহলো। আরো হেলা তো ইল নহলো। জেরে যাকে হেলা আকাই যেতে হলো আগুনি চালে চালে শুনবে দাদি বাকরি দিলে কই তাই ইল হলতে হ্যাঁ তাই উলিয়ে নাগারে ইজে করি তো। তাহলে কোনাগুলো বুদ্ধি মেলা মানুষ চুনো দেখিয়ন তারা সুগে জিয়ন সুগে লুঙ্গনে সুগে ইচ্ছন তো উলিয়ে নাগাইও যে তার অবস্থা সাইন্য হলো। এই অধার্মিক মানুষ মতে সাইন্যরে দুঃখান তোমারে বুঝাই দঙতে ধার্মিক মানুষ মতে মেলা তাতে দুঃখে সুগি মরণ ধার্মিক মানুষ মরানার পরে সদ্গতি লাভ করন বুঝিলে হোদাগা। এই আইন উপমা শুনিয়নে নশুনো মনৰ ঠাকুরে নহবা গিয়ে কথা এই সেনাইতে মই উপমা এই আইন মুই ধার্মিক মানুষ বইও হোদা ন মুই নিজে প্রত্যক্ষ মুই সিঙিরি এই যাকে অহুজল পাপ কর্ম করছুম অধিক জন্ম মতে সাইন্য দুঃখ মালা সুগর তোমায় মুই দুঃখ ইয়ং বুঝিলে হোদাগা কিয় উপমা দঙে এই সাইন্যান অধার্মিক মানুষ হলদে মতে সাইন্য দুঃখ পান ধার্মিক মানুষ মতে সুখ ধার্মিক মানুষ মতে দোলে মরণ তারা মতে যাকে ফিরে যন্ত্রণা হব ফিরে যন্ত্রণা যাকে হব মন চিত্ত ইয়তে পারিবে। যেমন ইয়ত আমি ফাঁকা ঘরত আগে গড়ানো যদি হঠাৎ করে আগুন বাজে আমি the পারতাম নয় দিবং দাবা হয় নে নয় দাবা দিয়ে ভরিব ইয়ে ঠিক সেই এনত মন চিত্তবো আগে সেই এনত এমন আগুন বাজিব ফিরে যন্ত্রণা হব মন চিত্তব থেনো পারিব আর মন চিত্তব নিগিলে যাব তারে মরা হব। এই যে যাকে আগুন বাজিব সেই এনত সেইয়ার যন্ত্রণা যাকে হব তা ফুজুত করে হাত মনত দিব আগে গৈছে খুজত কর্ম আনি মনত দিব গম হামানি মনত দিলে যাকে এনে ফিরে যন্ত্রণা করে সেইয়ানত মন মন নেই মন চিত্ত দেখাতে পুণ্যগানি পুণ্যগানি যাকে দেব দেখাতে তার ইত্য চাউদুম দেখার কান দোল সোনার পথ দেখার পথানে দিয়ে খাবার বিজে দেদন দুঃখ খাবার বিজে দেদন দেখে ফুল সিটিতে চাকে হিয়ানো তার যন্ত্রণা নেই। যা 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 দেখো রেগা ফেব গৈ রেগাবো পারব এনে হানা উঠি পারে মধ্য বাগ থাকে উঠাকে থাকে সরকত দেব গৈ এই চাইন্য নে ধার্মিক মানি মরণ নে সেই গানত মন চিত্ত নোথাইতি বুঝিলে তো সোধা গান। এই যে নাইতে হলদে ধার্মিক না প্রতি মিলে মরদর হলদে দায়িত্ব প্রতি মিলে মরদর দায়িত্ব ধার্মিক অনা। তে তুমি ধার্মিক হয়ে পারে চেষ্টা করো। তা এই উপদায়িত্ব নি লক্ষ কোটি নিয়ে দিনে থকে সবাই হনদিন পায় না নভেবা তুমি নভেবা। তাই এইকে মুই তোমার হই দিলো তাই রেদো যে যথার্থ হল তাই কিনে হলো দে বেদি ধর্ম হদা শুনে শুনে যে ধর্ম হদা ধর্ম নবালাই সিবারে ধার্মিক নহয় ক্ষমতা শুনিনে শুনি যিবে আচরণ করে মনত রাগায় শিবে হলদে উপযুক্ত।